ব্যস্ত রাস্তায় প্রাক্তন প্রেমিকার মাথায় পনেরো বার আঘাত, মৃত্যু। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা। তার সঙ্গে বিচ্ছেদের পর অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছেন প্রাক্তন। এই সন্দেহের বশবর্তী হয়ে ব্যস্ত রাস্তায় প্রাক্তন প্রেমিকার মাথায় রেঞ্জ দিয়ে পনেরো বার আঘাত করে খুন করল যুবক। পুলিশ গ্রেফতার করেছে তাকে। সোমবার সকাল সাড়ে আটটা নাগাদ মুম্বাইয়ের এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের নাম রোহিত যাদব। মৃতা আরতি যাদবের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল, তবে সম্প্রতি বিচ্ছেদ করেন আরতি। তারপর থেকে অবসাদে ভুগত রোহিত। সন্দেহ করত আরতি হয়তো অন্য কোনো সম্পর্কে জড়িয়েছেন। সোমবার সকালে আরতি কাজে যাওয়ার পথে তার পিছনে ওই যুবক। রাস্তার মধ্যেই বচসা হয় দুজনের মধ্যে। হঠাৎ করে আরতিকে মাথায় আঘাত করে রোহিত। আঘাতের তীব্রতায় মাটিতে পড়ে যান যুবতী। এরপর মাথা তোলার চেষ্টা করতে রেঞ্জ দিয়ে ক্রমাগত মাথায় আঘাত করতে থাকে রোহিত। ঘটনাস্থলে মারা যান ওই যুবতী। সিসি ক্যামেরা ফুটেজে পুরো ঘটনার ভিডিও ধরা পড়েছে। ইতিমধ্যে যুবককে গ্রেফতার করা হয়েছে, তদন্ত চলছে। দেখা গিয়েছে, প্রথমে একজন পথচারী রোহিতকে বাধা দিতে গিয়েছিলেন, কিন্তু সে তাকেও মারার হুমকি দেয়। ফলে পিছিয়ে আসেন ওই ব্যক্তি। আশপাশে দাঁড়িয়ে থাকা কোনো মানুষও এগিয়ে আসেনি। আর একটি ভিডিওতে রোহিতকে বিড়বিড়ি করে বলতে শোনা গিয়েছে, তুমি আমার সঙ্গে এটা কেন করলে? পরে ওই ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ।